আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমার এই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর একটি বিশেষ আবেদন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি পৌঁছে গেছি মহানির্বাণ মঠে। এই মহানির্বাণ মঠে কিভাবে আসবেন, কখন আসবেন, ভোগ আরতি কখন হয়, ভোগ প্রসাদ কখন পাবেন, ভোগ প্রসাদের মূল্য কত, এখানে শ্রাদ্ধক্রিয়া এবং উপনয়নের ব্যবস্থা আছে, সেই ব্যবস্থার জন্য আপনারা কোথায় যোগাযোগ করবেন, কিভাবে যোগাযোগ করবেন এবং খরচ কত, সমস্ত বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রথমেই বলে নিই, রাসবিহারী অ্যাভিনিউর ওপরে অবস্থিত এই মঠে আপনারা আসবেন কিভাবে।
যাঁরা শিয়ালদাহ থেকে আসবেন, শিয়ালদাহ দক্ষিণ শাখার ট্রেন ধরে বালিগঞ্জ স্টেশনে নেমে ফুট ওভারব্রিজ পেরিয়ে বালিগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বাস বা অটো ধরে পৌঁছতে পারেন ট্রায়াঙ্গুলার পার্ক। আর হাওড়া বা কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে কালীঘাট স্টেশনে নেমে 4 বা 5 নম্বর গেট দিয়ে বেরিয়ে রাসবিহারীর মোড় থেকে বাসে বা অটোতে পৌঁছতে পারেন মহানির্বাণ মঠ। এছাড়া হাওড়া থেকে ডালহাউসি বা ধর্মতলা হয়ে বালিগঞ্জগামী যে কোনো বাসে পৌঁছানো যায় মহানির্বাণ মঠ। মহানির্বাণ মঠ, যেখানে শ্রী শ্রী নিত্যগোপাল দেব শান্তিতে বিশ্রাম নিচ্ছেন। স্বয়ং শ্রী শ্রী নিত্যগোপাল দেব 1301 বঙ্গাব্দে এই মঠের নির্মাণ করেন। তার পবিত্র দেহ এই মঠের মূল মন্দিরে সমাধিস্থ আছে। অনুসারীরা বিশ্বাস করেন রামকৃষ্ণ পরমহংস ও শ্রী শ্রী নিত্যগোপাল দেব যথাক্রমে কৃষ্ণ ও বলরামের অবতার।
এটি হচ্ছে আমাদের বহু প্রাচীন একটি মঠ, নাম হচ্ছে মহানির্বাণ মঠ অবধূত আশ্রম। এটি প্রতিষ্ঠাতা হচ্ছেন ভগবান শ্রী শ্রী নিত্যগোপাল দেব। উনি ওনার পূর্ণ দেহ এখানে আছেন মন্দিরের মধ্যে। সেখানেই তার প্রতিকৃতিতে আমাদের পুজো উপাসনা সমস্ত কিছু তৈরি হয়। গরিবদের দান ধ্যান, ক্যান্সার রোগীর চিকিৎসা, ছাত্রদের পড়াশোনা, বই ইত্যাদি এবং দুস্থ লোকেদের কম্বল, চাদর বা লেখাপড়ার জন্য যেসব কলেজের ছাত্ররা আসে তাদেরকে আমরা পূর্ণভাবে সহায়তা করে যাই।
মঠের ভেতরেই রয়েছে একটি দাতব্য চিকিৎসালয়, যেখানে শুধুমাত্র 10 টাকার বিনিময়ে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়।
এখানে আমরা 10 টাকা করে নিই, প্লাস যাবতীয় ওষুধ এখান থেকেই দেওয়া হয়। কিছু ওষুধ যেগুলো এক্সেপশনাল আছে বাইরে তখন নিতে হয়।
এখানে যে তারা ডাক্তার দেখান এবং ওষুধ পেয়ে থাকেন, তাদের অভিজ্ঞতা কেমন?
আমি অনেক দিন থেকেই ওনাকে দেখাই, কিন্তু উনি ভীষণ ভালো ডাক্তার। আমার যা যার জন্য দেখিয়েছি সব কিছু ভালো হয়েছে। আমার পায়ে খুব ব্যথা, অনেক ডাক্তার টাক্তার দেখিয়েছি, ভালো হচ্ছে না। তা আমার যেহেতু ওনাকে খুব বিশ্বাস, যার জন্য ওনার কাছে আবার আমি এসেছি দেখানোর জন্য।
মহানির্বাণ মঠের একটা নাট মন্দির রয়েছে, বিশাল বড় নাট মন্দির। এখানে ভক্ত সাধারণ এসে বসেন এবং বিভিন্ন সময়ে যখন উৎসব হয় বা বিশেষ কোনো অনুষ্ঠান হয় তখন এই নাট মন্দিরেই সাধু সন্তদের যে বক্তৃতা বা কথা বা উপদেশ সেগুলো এই নাট মন্দিরে অনুষ্ঠিত হয়।
এই মঠ বহু প্রাচীন বলে এখানে বহু প্রাচীন সাধুরাও এখানে আসেন। বিশেষ উৎসব হচ্ছে গুরু পূর্ণিমা। আর একটা উৎসব হচ্ছে আমাদের চৈত্র মাসের নীল উৎসব, যেটা সেইটাতেই ঠাকুরের জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্মতিথিটা আমাদের 7 দিন ধরে উৎসব চলে। বহু দূর থেকে যারা আসে তাদের থাকার ব্যবস্থা করা হয়। সেজন্য আমরা সমস্ত কিছু প্রচেষ্টা চালাই যাতে তাদের কোনো অসুবিধা না হয়।
মহানির্বাণ মঠে একজন ভক্ত এসছেন যার নাম কলাবতী মণ্ডল এবং তিনি এসছেন সুদূর পানাগড় থেকে, বর্ধমানের পানাগড় থেকে। তিনি এখানে কেন এসেছেন আমি তার মুখ থেকেই শুনে নেব।
আমার নাম কলাবতী মণ্ডল। আমি এসেছি পানাগড়ের সাইড গ্রাম থেকে। এখানে আমি এই জায়গাটা দেখতেও এসেছি আর ভোগ খাওয়ার ব্যাপারেও এসেছি।
এই মহানির্বাণ মঠে রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। সেই ভোগ প্রসাদ পেতে গেলে আপনাকে কি করতে হবে, কোথায় যোগাযোগ করতে হবে, সমস্তটা এখন আমি আপনাদের জানাবো। আমি এখন মহানির্বাণ মঠের অফিস ঘরে চলে এসেছি। এখান থেকেই আপনাকে ভোগ প্রসাদের জন্য কুপন সংগ্রহ করতে হবে। এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক বসে রয়েছেন, উনি আপনাকে কুপন দেবেন। আর ভোগ প্রসাদের জন্য কুপনের মূল্য হচ্ছে 50 টাকা। আমি ভোগের কুপন সংগ্রহ করলাম, আর এই ভোগের কুপনের জন্য দিতে হয়েছে 50 টাকা। এই ভোগের কুপন 9:30 থেকে 10টার মধ্যে সংগ্রহ করতে হয়, তারপরে কিন্তু ভোগের কুপন দেওয়া বন্ধ হয়ে যায় আর ভোগ দেওয়া হয় ঠিক 12টা বাজলে।
মহানির্বাণ মঠে রয়েছে উপনয়ন ও শ্রাদ্ধক্রিয়ার ব্যবস্থা, রয়েছে পুজো ক্রিয়াদির সব রকম সুযোগ সুবিধা।
এখানে দুরকম হল আছে, এসি হল আছে, নন এসি হল আছে। এসি হলে 65,000 টাকা পুজো এবং 60 জন অতিথির খাবার ব্যবস্থা, পুজো এবং পুজো সামগ্রী সমস্তটাই এখান থেকে প্রোভাইড করা হয়। এটা হচ্ছে এসির জন্যে। নন এসির জন্য হচ্ছে 50,000 টাকা। এই 50,000 টাকার মধ্যে রয়েছে 50 জন অতিথির সেবা, পুজো এবং পুজোর জন্য যা যা সামগ্রী লাগবে সেই সমস্ত সামগ্রী এই মহানির্বাণ মঠ থেকেই দেওয়া হবে। এছাড়া অতিরিক্ত খরচ বলতে ডেকোরেশন যে যেভাবে করতে চায় সে সেভাবে করতেই পারে, তার জন্য আলাদা একটা খরচ আছে। সেই খরচ সামনাসামনি এসে কথা বললে ওনারা আপনাদেরকে বুঝিয়ে দেবেন। নিরিবিলি শান্ত গাছগাছালিতে ভরে রয়েছে চারিদিক, এখানকার মানুষজন, সমস্তটা মিলিয়ে মহানির্বাণ মঠ একটা অসাধারণ জায়গা। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় এখানে বসন্ত বিরাজ করে। একবেলার জন্য এই মহানির্বাণ মঠ অসাধারণ একটা জায়গা। আর আপনাদের তো বলেইছি আগে, অন্নপ্রসাদ বা ভোগপ্রসাদের ব্যবস্থা রয়েছে, তাই খাওয়ার চিন্তা বাড়িতে রেখে এসে অনায়াসে আসতে পারেন। এখন শুরু হয়েছে ভোগ নিবেদন পর্ব। আপনারা দেখতে পাচ্ছেন মূল মন্দিরের দ্বার এখন বন্ধ রয়েছে, ভেতরে চলছে ভোগ নিবেদন। আর ভোগ নিবেদনের পরেই শুরু হবে ভোগ আরতি।
আপনাদের সম্পূর্ণ ভোগ আরতি দেখালাম। এই ভোগ আরতি শেষ হলেই কিন্তু ভোগ প্রসাদ বিতরণ করা শুরু হয় প্রসাদ ভবনে। আর এখন আমি আপনাদের নিয়ে যাব প্রসাদ ভবনে। আমার ডান হাত লক্ষ্য করলে দেখতে পাবেন মন্দিরের ঠিক পিছনেই এই রয়েছে অন্নপ্রসাদ ভবন। ভোগপ্রসাদ ভবনের ভেতরে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই ভোগপ্রসাদ খাওয়ানো হয় ঠিক দুপুর 12টার সময়। মহানির্বাণ মঠের মহারাজের সঙ্গে কথা বলতে বলতে জানতে পারলাম এখানে একটা সমস্যা রয়েছে। কোনো এক ব্যক্তি তিনি বিভিন্ন জায়গায় গিয়ে প্রচার করছেন মহানির্বাণ মঠের বর্তমান সেক্রেটারি তিনি, এবং তিনি স্বঘোষিত সেক্রেটারি হয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন। মহারাজ আমাকে অনুরোধ করেছিলেন যে তার এ সম্পর্কে সামান্য কিছু বক্তব্য এই ভিডিওতে রাখার জন্য। এই বক্তব্য মহারাজের একান্ত ব্যক্তিগত মতামত। এই মতামতের সঙ্গে ভ্রমণে অমিতের চ্যানেলের কোনো সম্পর্ক নেই। মহারাজ কি বলছেন চলুন শুনে নিই তার মুখ থেকেই।
ইদানিং আমাদের এখানে সেক্রেটারি হচ্ছেন উত্তম কুমার পাণ্ডা, ক্যাশিয়ার হচ্ছেন ভাস্করানন্দ অবধূত। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখছি কোনো এক ভণ্ড সাধু সে নিজের নাম দিয়ে এখানে বলছে আমি সেক্রেটারি, আমি এখানকার সব। তার নাম হচ্ছে সর্বানন্দ অবধূত। সে কোথা থেকে নাম পেল আমরা তাও জানি না। দীর্ঘদিন এখানে উচ্ছৃঙ্খল অবস্থায় আছে। তার খাওয়া দাওয়া চাল চলন সবই উচ্ছৃঙ্খল এবং প্রত্যেক জায়গাতেও ইয়ে করে প্রচার করে যে আমি এখানকার সেক্রেটারি, উনি এখানকার কেউই নন। এবং সেসব জায়গাতে হয়তো আমরা যেতে পারি না, হ্যাঁ, নানারকম কাজের মাধ্যমে সেখানে যেয়ে ও প্রচার করে যে আমি ওখানকার সেক্রেটারি, আমি ওখানকার সব।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে আগামী পর্বে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। প্রথমবার ভ্রমণে অমিতের চ্যানেলে এলেন এবং ভিডিও দেখলেন, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন, ভ্রমণে অমিতকে এগিয়ে যেতে সাহায্য করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।